নবজাতক শিশুর জন্য অর্থসম্পন্ন একটি সুন্দর নাম রাখা খুবই জরুরি। তাই আজকের ভিডিওতে সিনথিয়া নামের অর্থ কি, এটি কি ইসলামিক নাম, এই নামটি রাখা যাবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন তাড়াতাড়ি জেনে আসা যাক সিনথিয়া নামের বিস্তারিত সকল তথ্য। আর আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে কমেন্ট করে রাখতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সুন্দর ও উত্তম নাম পাওয়ার প্রতিটি নবজাতকের জন্মগত অধিকার। তাই সন্তানের সুন্দর নাম রাখা মা বাবার ধর্মীয় ও নৈতিক দায়িত্ব। সিনথিয়া নামের ইংরেজি বানান। ইংরেজিতে সিনথিয়া নামের বানান হলো S I N T H I A. Cynthia শব্দ দিয়ে বেশ কিছু নাম: সিনথিয়া জাহান, সিনথিয়া নৌশিন, সিনথিয়া আক্তার সুইটি। সিনথিয়া নামের অর্থ কি? মূলত সিনথিয়া নামটি উচ্চারণে সাবলীল হওয়ার কারণে অধিকাংশ মানুষ এই নামটিকে পছন্দ করে থাকেন। সিনথিয়া নামের অর্থ হচ্ছে নরম মন, কোমল হৃদয়ের মানুষ। সিনথিয়া নামটি কোন ভাষার শব্দ? সিনথিয়া নামটি হলো গ্রিক ভাষার একটি শব্দ। সিনথিয়া নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, অবশ্যই সিনথিয়া নামটি একটি ইসলামিক নাম। এটি উৎপত্তিগত দিক থেকে গ্রিক ভাষার শব্দ হলেও এটি এই নামটি একটি ইসলামিক নাম। অর্থাৎ যে কোনো মেয়ে বাচ্চার জন্য সিনথিয়া নামটি আপনারা রাখতে পারেন। ইসলামী দৃষ্টিকোণ থেকে সিনথিয়া নামটি রাখার ব্যাপারে কোনো প্রকার বাধা নিষেধ নেই। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে অসংখ্য সুন্দর সুন্দর ইসলামিক নামের ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনার সন্তানের জন্য নাম রাখার ক্ষেত্রে খুবই উপকার করবে। তাই আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।